মাজার বানাস কেন রে তোরা মাজার গড়িস কেন? মাজার বানাস কেন রে তোরা মাজার গড়িস কেন? মাজারেতে আইসা তোরা গাঞ্জা টানিস কেন? আরে মাজারেতে আইসা তোরা কলকি টানিস কেন? মাজার বানাস কেন রে তোরা মাজার গড়স কেন? মাজার বানাস কেন রে তোরা মাজার গড়স কেন? মাজারেতে আইসা তোরা গাঞ্জা টানস কেন? মাজারেতে আইসা তোরা কলকি টানিস কেন? মাজার হইছে ল্যাংটা বাবা, পরনে কাপড় ছিল না তার। হাইরে মাজার হইছে ল্যাংটা বাবার, পরনে কাপড় ছিল না তার। সতর খুইলা ভণ্ড বাবা করে যখন ধ্যান, আরে সতর খুইলা ভণ্ড বাবা করে যখন ধ্যান, শয়তান যে তাই দেখিয়া হইয়াছে অজ্ঞান। আরে শয়তান যে তাই দেখিয়া হইয়াছে অজ্ঞান। মাজার বানাস কেন রে তোরা মাজার গড়স কেন? মাজার গড়স কেন রে তোরা মাজার বানাস কেন? মাজারেতে আইসা তোরা গাঞ্জা টানস কেন? মাজারেতে আইসা তোরা গাঞ্জা টানস কেন? মাজারেতে আইসা তোরা সেজদা করস মাইয়া ও পোলা। হাইরে মাজারেতে আইসা তোরা সেজদা করস মাইয়া ও পোলা, শিরিক করিস মাজারেতে হইয়া আসে কান। আরে সেজদা করিস মাজারেতে হইয়া আসে কান। নাচের তালে তালে তোরা লুঙ্গি খুলিস কেন? আরে নাচের তালে তালে তোরা সতর খুলিস কেন? মাজার বানাস কেন রে তোরা মাজার গড়স কেন? মাজার গড়স কেন রে তোরা মাজার বানাস কেন? মাজারেতে আইসা তোরা গাঞ্জা টানিস কেন? মাজারেতে আইসা তোরা কলকি টানিস কেন? মাজারেতে আইসা তোরা গাঞ্জা টানিস কেন?